এখনও আমাদের কিন্তু প্যানেল চূড়ান্ত হয়নি আজকে রাতে ইনশাল্লাহ আমাদের প্যানেল চূড়ান্ত হবে এর পূর্বে আমরা যারা ছাত্র নেতাকর্মী রয়েছে আমরা কেন্দ্রীয় আমরা শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে আমাদের মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছি আপনাদের মাধ্যমে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে একটি মেসেজ দিতে চাই যারা শিক্ষার্থীদের পক্ষ নিয়ে নিজেদের ব্যক্তি স্বার্থকে জুড়ে রেখে রাষ্ট্রের স্বার্থকে দেখেছে শিক্ষার্থীরা আগামী নয় সেপ্টেম্বরের ডাকশ নির্বাচনে তাদেরকেই বেছে নেবে বলে আমার বিশ্বাস এবং আমরা একটি স্লোগানকে সামনে রেখে এগিয়ে যেতে চাই সেটি হলো আপনারা জানেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় একসময় একটি গৌরবজ্জ্বল ইতিহাস ছিল গত গত দুই দশক তিন দশক পূর্বেও আমরা বিভিন্ন অফিস আদালত প্রাণ করে যেখানে যেতাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রাজুয়েটসরা শীর্ষস্থানীয় স্থানে থাকতো কিন্তু আমরা দেখতে পেয়েছি গত দুই দশকে ফ্যাসিবাদী আমলে আমাদের কিন্তু আমরা সেই হারানো গৌরব আমরা হারিয়ে ফেলেছি আমাদের সেই গৌরব সুতরাং আমরা একটি স্লোগানকে সামনে নিয়ে এগিয়ে যেতে চাই টুগেদার উই উইল মেক আওয়ার ডিউ প্রাউড এগেইন আমাদের স্লোগানটি হলো উইল মেক ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে বিশ্ব জুড়ে আসলে আমি কেন্দ্রীয় সংসদে নির্বাচন করতে চাই ডাকসু কিন্তু আমাদের দল থেকে এখনো নমিনেশন যেহেতু কনফার্ম করা হয়নি দল থেকে এখনো প্যানেল দেওয়া হয়নি সুতরাং আমি জাস্ট একটি ফর্ম কালেক্ট করেছি আগামীকাল কালকে যখন জমা দিব দল যেখান থেকে নমিনেশন দেবে সেখানে আমি নির্বাচন করব আসলে রিসিটে রিসিটে আজকে যে লিখতে হবে বিষয়টি এরকম না রিসিটে আজকে না সেশন এবং আপনার রেজিস্ট্রেশন দিয়ে কালকে যখন আমরা জমা দিব তখনই কিন্তু আপনার এই পূরণ করে দিতে হবে আসলে দীর্ঘদিন পর নব্বই এর পরে আপনারা জানেন উনিশে একটি প্রশ্নহিত ডাকসু হয়েছিল তারপরে পাঁচই আগস্টের পরবর্তী সময়ে এই গণতান্ত্রিক পরিবেশে বাংলাদেশ যখন গণতন্ত্রের পথে অগ্রযাত্রা করেছে এই একটি ডাকসু এখানে শিক্ষার্থীরা উৎসব অবস্থায় তারা কিন্তু উৎসাহী হয়ে স্লোগান দিয়েছে কিন্তু আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই। আমাদের যেই আপনার রিটার্নিং অফিসারের যে রুম সেই রুমে কিন্তু আমরা পাঁচজন ঢুকেছি এবং সেখানে কোনো স্লোগান হয়নি আমার মনে হয় যে আমার আচরণবিধি এখনো লঙ্ঘন করিনি এবং আপনার আমরা সুস্পষ্ট আচরণ মেনেই কিন্তু আগামী যে ডাকসু সেখানে আমরা প্রার্থীতা করুন আসলে আপনি জানেন যে ছাত্রদল বৃহৎ একটি ছাত্র সংগঠন গত সতেরো বছরে বহু নেতাকর্মী রয়েছে যারা যাদের ক্যারিয়ারকে বিসর্জন দিয়ে এই ছাত্র দলের রাজনীতি করেছে সুতরাং এইখানে আপনার সেন্ট্রালে পথ কিন্তু আঠাশটা কিন্তু প্রার্থী আমাদের চারশোর অধিক যার জন্য আমাদের বিলম্ব হচ্ছে আসলে কার থেকে কেউ যোগ্য কেউ কিন্তু কার থেকে পিছিয়ে নেই এবং আমরা বিশ্বাস করি আগামী নয় সেপ্টেম্বর নির্বাচনে নব্বই এসে হাওয়া এখনও বহমান থাকবে এবং আগামী ডাকসুতে যে এক বছর মেয়াদি ডাকসু হবে সেখানে ছাত্রদল বিপুল ভোটে জয়লাভ করে নেতৃত্ব দিবি শাল